বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের মুবারকবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেক দিন ভিডিও দেওয়া হয় নাই, তো আজকে আপনাদেরকে আমরা কিছু ঈদের কালেকশন দেখাচ্ছি। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, খুবই সুন্দর কালেকশন। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি ভিডিওতে। এখানে ছোট্ট সোনামণিদের খুবই সুন্দর ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেস আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। যদি কারো প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। দেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিতে পারবো। আসলে দোকানের ব্যস্ততার কারণে ভাই অনেক সময় ভিডিও দেওয়া হয় না। আর আমরা যে প্রাইসে মালগুলো আপনার সেল করি ইনশাল্লাহ যথেষ্ট কম দামে আমরা অন্যদের তুলনায় আমরা সেল করি। যা আমাদের শোরুমে আসলে আপনারা বুঝতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনার সিলেটে পড়ছে, আমাদের বাড়িটাও হচ্ছে সিলেটে। তো সবাই দোয়া করবেন এবং যাদের অনলাইনে পছন্দ হবে তারা নিঃসন্দেহে আমাদেরকে বলতে পারেন, যদি ভালো লাগে আমরা এগুলো ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তো আরও বেশ কালেকশন আছে ঈদের, আপনারা ইনশাল্লাহ ভিডিওতে দেখতে পাবেন। তো সবাই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং রমজানের পবিত্রতা বজায় রাখবেন, মা বাবা সবার সাথে ভালো ব্যবহার করবেন। তো আজকের সংক্ষিপ্ত ভিডিও এই পর্যন্ত, ইনশাল্লাহ আরও ভিডিও দেব যদি আল্লাহর হুকুম হয়। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।